তিনশো টাকার টিকিট কেটেই বাজিমাত তিন ফেরিওয়ালার। রাতারাতি কোটিপতি হলেন ওই তিন ব্যক্তি। এরা হলেন গাজী রহমান, নজরুল আলী, রঞ্জন আলী মণ্ডল। এরা তুফানগঞ্জ এক ব্লকের ধলপল এক গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ ধলপল এলাকার বাসিন্দা, সম্পর্কে মামা ভাগ্নে। জানা গেছে, স্থানীয় একটি লটারির দোকান থেকে যৌথভাবে তারা লটারির টিকিট কিনেছিলেন। দুপুরে দোকানদারের কাছে জানতে পারেন কোটি টাকা জিতেছেন। খবর শুনেই খানিকটা ভিড়মি খাওয়ার জোগাড়। একই সাথে গ্রামের তিনজন কোটিপতি হওয়ায় হইচই পড়ে যায় তাঁর এলাকাতেও। এরপরই বাড়ির লোকজনকে নিয়ে নিরাপত্তার স্বার্থে ছোটেন তুফানগঞ্জ থানায়।
কখন জানতে পারলেন প্রথম পুরস্কার খেলেছে?
দুইটা পঁচিশ সিরিজ কাটা ছিল তিনশো টাকা, একটা পাঁচে আমরা খবরটা জানতে পারি আর কি।
প্রথম পুরস্কার খেলেছে?
হ্যাঁ,
কত টাকা?
এক কোটি।
আপনারা সম্পর্কে কি হন তিনজনে?
আমরা দুই ভাই আছি, এক ভাগ্না, তিন মামা ভাগ্নি।
একসাথেই টিকিট কেটেছিলেন?
মা মা ভাই না।
হ্যাঁ, একসাথে কাটছি।
কত টাকার টিকিট কেটেছিলেন?
তিনশো টাকা।
কি করেন আপনারা পেশায়?
আমরা ব্যবসা করি টুকটাক।
তিনজনই ব্যবসা করেন?
হ্যাঁ,
কখন জানতে পারলেন যে প্র- আহ, লটারিতে খেলেছে প্রথম পুরস্কার?
কি না
একটা পাঁচ মিনিটে
বুঝতে পারছি না।
কীভাবে জানতে পারেন?
লাইভ দিকে সেলার আমাদের ফোন করছিল,
লাইভ দিকে ফোন করছে সেলার।
কি করবেন এখন এই টাকা দিয়ে?
সেলার ফোন করছে।
এখন কি চিন্তা ভাবনা আছে এই টাকা দিয়ে আগামী দিনে?
ব্যবসার কাজে লাগাবো।
কি নাম আপনাদের তিনজনের?
আমার নাম নজরুল আলী, দাদার নাম গাজী রহমান, আর ভাগনার নাম হলো রঞ্জন আলী মন্ডল,
মানে
অঞ্জলানী মণ্ডল,
বাড়ি কোথায়?
দক্ষিণ ধলপল।
দক্ষিণ ধরা।
তিনজন শেয়ারে কেটেছিলেন আর কি।
হ্যাঁ, তিনজন সেলার এসেছিলাম।
কতটা খুশি আপনারা?
খুব খুশি, জীবনে প্রথম বড় পুরস্কার পেয়েছি, এটাই তো একটা ছাড়া তো আর জীবন সার্থক না, এটাই সার্থক হয়ে গেছে আর কি জীবন।
এখন কি নিরাপত্তার জন্য থানা, তুফানগঞ্জ থানার দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ, একশো বার।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন seven six zero two eight one two nine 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 এই নম্বরে।